বাচ্চাদেরকে খাবার দেওয়া হয়েছে। খাবার খাওয়ার পর আমরা চলে গেলাম মাঠে। মাঠে গিয়ে সবাই প্রস্তুতি নিব।
আমি নিব বা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক এবং আমাদের যতজন নারী।
উপস্থাপককে বারবার বলতেছেন বাচ্চাদেরকে রেডি হওয়ার জন্য। বাচ্চারা গ্র্যান্ড ইয়ারের প্রস্তুতি নিচ্ছে, হাততালি দিচ্ছে। এত শোরগোল, এত শব্দ, দাঁড়ানোর কোনো অবস্থা নাই। কয়েক হাজার মানুষ এখানে একত্রিত হয়েছে। আর এটা হলো বিহারীলাল পাইলট হাই স্কুল, ওই সাইডে আছে বিহারীলাল প্রাইমারি স্কুল। আজকে হাই স্কুল খোলা, হাই স্কুলের বাচ্চারা ওইদিকে যাচ্ছে। সবাইকে সালাম দেওয়ার জন্য অনুরোধ করা হইতেছে। সবাই হাত উত্তোলন করছে। মেয়েরা একদিকে, ছেলেরা একদিকে। এখন পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠান শুরু হবে। ম্যাডাম আসছে, ওই যে আমাদের স্যারকে দেখা যাচ্ছে। কাব কার্নিভাল 2025 পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠান শুরু হবে। এত রোদ, এত রোদ, মাথা ফেটে যাওয়ার অবস্থা। আমার ছেলেকে দেখা যাচ্ছে না, ওর বন্ধুরা আছে সাথে। ছেলে 6 জন, মেয়ে 6 জন, এভাবে গ্রুপ করা হয়েছে। ট্রেনেরা ঠিক করে দিচ্ছেন উনি টিচার, উনি বারবার ঠিক করে দিচ্ছেন। আর গার্জেনেরা অনুরোধ করতেছে, স্যার এত রোদ, এত রোদ। এখান দিয়ে পথ, রাস্তা, রাস্তা দিয়ে বিভিন্ন জন হাঁটে, একটু অসুবিধা হইতেছে। সবাই মহাবৃত্ত আকারে দাঁড়িয়েছে। মাঠটা বিশাল বড়, একবার অনেক বড় মাঠ। টিনের ঘরে বেশি গরম। ওরে বাবার, আমি একটু বসছিলাম, এত গরম, এত গরম, অসহ্য। গ্রেডিয়াল আইন, নৃত্য, এ সমস্ত যা আইন কানুন আছে এগুলো সব এখানে শিক্ষা দিবে আজকে। অভিভাবকরা এদিকে দাঁড়িয়ে আছে, অনেক গার্ডিয়ান আসছে, মায়েরা আসছে এখানে। বাচ্চাদের দুপুরের খাবারের ব্যবস্থা আছে। স্যার বলছে এদিকে ফিরে দাঁড়ানোর জন্য, এদিকে ফিরে দাঁড়িয়েছে এরা। অনেকটা শেষ হয়ে আসছে। দুপুরে বিরতি দিবে, বিরতির পরে বাচ্চাদের খাবারের ব্যবস্থা আছে, খাবার খাবে বাচ্চারা। তারপর আবার দ্বিতীয় অংশ শুরু হবে, খেলা হবে।